হাই এভরিওয়ান, শুভ সকাল। কিছু কিছু মানুষের পরিবর্তনটা খুব ভালো। মানুষকে অনেক কিছু শেখায়। যেরকম আমারই ধরো, ভেবেছিলাম ইউটিউবে এসে অনেক কিছু শিখবো, অনেক কিছু ইউটিউবে ফ্যামিলি হবে, অনেক মেম্বার হবে। যখন নিজেদেরই নিজেদের লোকই যখন সাপোর্ট করছে না, তাহলে আমি অন্যের কাছে আশা কী রাখবো? তাই কিছু কিছু মানুষের জন্য পরিবর্তন হওয়াটা ভালো। এবার ইউটিউবে জানি না কি হচ্ছে, আমার কাছে কোনো ভুল ত্রুটি হচ্ছে কি না, সেই জন্যই হয়তো ভুল ত্রুটি হওয়ার জন্য হয়তো মানুষকে মানুষ সাপোর্ট করছে না, বা ভালো হওয়ার পরেও করছে না, সেটা অন্তত মানুষের। তো ফ্যামিলি যারা নিজের ফ্যামিলি হয়ে নিজের ফ্যামিলিকে যেরকম সাপোর্ট করছো ভাই, সোশ্যাল মিডিয়াতে যারা স্ট্রাগল করছে তাদের একটু দেখো। কিন্তু কিছু কিছু মেয়েরা আসে, এক মাসে এসেই ভাইরাল হয়ে গেল, কারণ তোমাদের মতো কিছু কিছু ফ্র্যাঞ্চাইজির লোক থাকে, তারা ওদের ভাইরাল করে। তা আমাদের কি তোমরা চোখে দেখতে পারো না, না আমরা কোনো দোষ করছি যে তোমরা সাপোর্ট করতে পারো না? তো হাত জোর করে বলছি, তা বন্ধুরা প্লিজ সাপোর্ট করো আমাদের মতো ক্রিয়েটারদের। এইটুকুই বলার ছিল। Thank you and bye.